সবুজের লক্ষ্যে বনমহোৎসব দু হাজার চব্বিশের সূচনা হলো শিলিগুড়িতে। আগামী প্রজন্মই পারবে কংক্রিটের জঙ্গলে সবুজের বাতাবরণ তৈরি করতে। সেই কারণে বিদ্যালয়ের পড়ুয়াদের সবুজের অভিযানে সামিল করার উদ্যোগ গ্রহণ করল বৈকুণ্ঠপুর বন বিভাগ, যার মাধ্যমে স্কুল পড়ুয়াদের উৎসাহিত করা হবে গাছ লাগানোর জন্য। গত চোদ্দ জুলাই থেকে সাত দিন ব্যাপী রাজ্যে চালু হয়েছে বন মহোৎসব দু হাজার চব্বিশ। তারই অঙ্গ হিসেবে বৈকুণ্ঠপুর বন বিভাগের উদ্যোগে দেশবন্ধুপাড়া তরাই তারাপদ আদর্শ বিদ্যালয়ের মাঠে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে সূচনা হলো এই উৎসবের। সোমবার প্রদীপ প্রজ্বলন করে এই বনমহোৎসবের সূচনা করেন Siliguri পুরসভার mayor Gautam Deb, police commissioner C Sudhakar, D F O Baikunthapur Raja M সহ বনাধিকারিক ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা। পাশাপাশি সবুজ পতাকা নেড়ে সাত দিন ব্যাপী এই বনমহোৎসবের ট্যাবলোর সূচনাও করেন উপস্থিত সম্মানীয় অতিথিরা। মেয়র জানান, সবুজের লক্ষ্য নিয়ে নানান উদ্যোগ গ্রহণ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গাছ লাগানো বা তাকে রক্ষণাবেক্ষণ করার বিশেষ উদ্যোগ নিয়েছেন তিনি। পাশাপাশি সবুজ বাঁচিয়ে কিভাবে নগরায়ণ করা যায় তারও ভাবনা নিয়েছেন রাজ্য সরকার। তাই প্রত্যেক বছর বর্ষার সময়কালে লক্ষ লক্ষ গাছ লাগানোর ভাবনা নিয়েছে। সেই ভাবনাকে বাস্তবায়িত করতেই এই বনমহোৎসবের আয়োজন। বৈকুণ্ঠপুর বন বিভাগের ডিএফও রাজা এম জানান, এই সবুজায়নের কর্মকাণ্ডে নতুন প্রজন্মকে সামিল করতে আমার স্কুল আমার গাছ প্রকল্পে উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বিদ্যালয়ে গাছ লাগিয়ে তাকে লালন পালন করার জন্য ছাত্রছাত্রীদের মধ্যে একটি কমিটি বানিয়ে এর দায়িত্ব দেওয়া হবে। পরবর্তীতে তাদের পুরস্কৃত করা হবে বলে জানান তিনি। এদিন বিভাগীয় বন আধিকারিক রাজা এম কি বলেছেন শুনুন।
এটা আমার আজকে বন মহোৎসবের জন্য একটা ট্যাবলো এখান থেকে শুরু হচ্ছে। ওটা পুরা Siliguri ঘুরবে। ওখানে সিডলিংস আছে, কিসের কিতনো এক একজনের মধ্যে দুইটা দুইটা দিবে। আর এখানে বাকি স্কুলের বাচ্চা লোকের জন্য একটা প্রোগ্রাম আছে, আমার স্কুল আমার গাছ, ওটাই আজকে শুরু হচ্ছে। এই প্রতি সারে প্রতি বছর আমি এটা রিপিট করব। ওনাকে প্রতি বছরে একটা অ্যাওয়ার্ড দিব স্টুডেন্টের জন্য। এটা একটা এনকারেজমেন্ট হবে, ওনাকে একটা মোটিভেশন হবে এসের জন্য।
তো স্যার, আজকে প্রোগ্রামটা মানে বন উৎসবটা কেন চলছে?
হ্যাঁ, আজকে বন মহোৎসবের জন্য এটা প্রোগ্রাম নতুন এখান থেকে শুরু হচ্ছে, অন্য কোনো ডিভিশনে এটা নাই, এখানে শুরু হচ্ছে।
আর স্যার, ট্যাবলোটা কত তারিখ অবধি চলবে?
এটা কুড়ি তারিখে এক সপ্তাহ ওখানে ঘুরবে।
কোথায় কোথায় এটা চলবে?
হ্যাঁ, মোটামুটি Siliguri পুরোটা কভার করবে।
কত গাছ লাগানোর চেষ্টা করছেন আপনারা এই?
হ্যাঁ, আমি এখানে এখানে একটা একটা লিমিট একটা এখানে নাই। আমি মোটামুটি যে করবো, হার প্রত্যেকটা রেঞ্জে একটা একটা হেক্টর প্লান্টেশন করব।
সেই সঙ্গে উপস্থিত শিলিগুড়ির মেয়র গৌতম দেব কি বলতে চেয়েছেন শুনবো।
আমাদের রাজ্যের সর্বত্র পালিত হচ্ছে। আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য বন দপ্তরের ব্যবস্থাপনায় এই প্রচেষ্টা চলছে। বিগত বছরগুলোতে যেভাবে বিশ্বের উষ্ণায়ন এবং প্রাকৃতিক ভারসাম্য যেভাবে বিনষ্ট হয়েছে, পরিবেশ বান্ধব ব্যবস্থাপনার ক্ষেত্রে বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই। আমাদের মানব সভ্যতা যত অগ্রগতি হয়েছে তত নির্বিচারে বনাঞ্চলকে ধ্বংস করা হয়েছে। এই যে নির্বিচারে বৃক্ষছেদন, তার একটা বিরূপ প্রতিক্রিয়া বিশ্বব্যাপী আমাদের পরিবেশ, তার উপরে মানব সভ্যতার একটা সংকটময় ক্রান্তিকালে আমরা এসে পৌঁছেছি। এই সময় শুধু রাজ্য সরকার তার বন দপ্তর নয়, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন স্বায়ত্তশাসিত লোকাল সেলফ গভর্নমেন্ট, বিভিন্ন ডেভেলপমেন্ট অথরিটি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন ক্লাব, এনজিওস, আমরা সবাই মিলে আমাদের প্রকৃতিকে সবুজ, সুন্দর এবং আমরা প্রকৃতি বান্ধব আমরা করে তোলার প্রচেষ্টা নিচ্ছি। আমরা পুরসভার পক্ষ থেকে আমরা একটা অভিনব প্রকল্প আমরা নিয়েছি। আমরা গাছকে না কেটে বিভিন্ন জায়গায় যখন ডেভেলপমেন্ট হচ্ছে বা বিভিন্ন মানুষ তাদের বাড়ি ঘর বানাচ্ছেন, আমরা বিশেষ পদ্ধতিতে সেই বড় বড় গাছগুলোকে তুলে আমরা বিভিন্ন জায়গাতে, Siliguri শহরে বিভিন্ন চিহ্নিত জায়গায় আমরা এই গাছগুলো লাগাচ্ছি। এবং পশ্চিমবঙ্গের মধ্যে তো বটেই, ভারতবর্ষের মধ্যে আমরা Siliguri শহরকে আমরা মডেল টাউন হিসাবে পরিণত করতে চাই, সিটি হিসেবে, যেখানে বৃক্ষ ছেদ হয় না।
তবে সকলে মিলে উদ্যোগী হলে বনসৃজন যে পুরোপুরি সম্ভব তা স্বীকার করে নিয়েছেন উপস্থিত সকলেই। Siliguri থেকে দেবাশিস দাসের রিপোর্ট, Times fourteen Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight.
তাই আর দেরি না করে আজই চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.